মধু গ্রহণে হতে পারে প্রাণ ঝুঁকি। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে মধু গ্রহণ করে আবার কিভাবে প্রাণের ঝুঁকি হবে। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো, আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। মধু আমরা জানি খুবই বেশি পুষ্টিগুণে ভরা, ঠান্ডা কাশির সমস্যা বলেন, পাশাপাশি শরীরের আহ একটি ওভারঅল ভালো পরিবেশ তৈরি করার ক্ষেত্রে বলেন, বিভিন্ন ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন কমানোর ক্ষেত্রেও এই মধু কার্যকর ভূমিকা পালন করে থাকে। কিন্তু দুই শ্রেণীর মানুষের ক্ষেত্রে মধু প্রাণ হানির মতো ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। কিভাবে? সবার প্রথমেই যদি বলতে হয়, যা যে সকল বাচ্চাদের বয়স দুই বছরের কম তাদের ক্ষেত্রে এটি হতে পারে। প্রথম শ্রেণী হচ্ছে যাদের বয়স দুই বছরের কম তাদের ক্ষেত্রে, কারণ মধুতে এমন একটি ব্যাকটেরিয়া পাওয়া যায় যেটির নাম হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, যেটি সাধারণত বাচ্চাদের বোটুলিজমের মতো সমস্যা তৈরি করতে পারে। এই বোটুলিজম হওয়ার ফলে তার কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে, কিভাবে বুঝবেন আসলে যে সে বোটুলিজমে আক্রান্ত, সেটি হচ্ছে বোঝার অন্যতম উপায়। সে মায়ের বুকের দুধ চোষা কমিয়ে দিবে, খাবার খেতে চাবে না, তারপর অনেক কান্নাকাটি করবে, তার পেশি দুর্বল হয়ে যাবে, অর্থাৎ তাকে দেখে অনেক রোগাক্রান্ত মনে হবে বা দেখে মনে হবে শরীর আহ ভেঙে পড়েছে। এই জাতীয় লক্ষণগুলো দেখে কিন্তু বোঝা যায় যে বাচ্চা এই বোটুলিজমে আক্রান্ত হয়েছে বা এই ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে। এই সমস্যাটি যদি দেখা দেয় তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সেই জন্য বাচ্চাকে ঝুঁকি মুক্ত রাখতে হলে অবশ্যই দুই বছরের নিচে যে সকল শিশু আছে তাদেরকে মধু দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই বিষয়টি বলার অন্যতম কারণ হচ্ছে, বাচ্চা যখন জন্মগ্রহণ করে গ্রাম অঞ্চলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তাদেরকে কিন্তু মধু দেয়। অর্থাৎ আমরা এক কথা কম বেশি সকলেই শুনি যে তোমাকে কি জন্মের সময় মধু খাওয়ানো হয়নি বা মধু খাওয়ানো হয়েছিল, কারণ আমরা মধু মুখে দেওয়াকে অনেক দেখা যায় যে বিশেষত্ব ফুল মনে করি বা মধুকে অনেক পুষ্টিগুণে ভরা একটি খাবার মনে করি। কিন্তু এই আহ বাচ্চাদের ক্ষেত্রে দুই বছরের নিচে যে সকল বাচ্চা আছে তাদের যদি মধু দেওয়া হয় তাহলে কিন্তু তাদের এই শারীরিক জটিলতা দেখা দিতে পারে। সেজন্য অবশ্যই বাচ্চাদেরকে মধু দেওয়া থেকে বিরত থাকতে হবে, না হলে আপনার আদরের বাচ্চার প্রাণহানির কারণ হতে পারে। আর দ্বিতীয় শ্রেণীর লোক হচ্ছে যাদের ডায়াবেটিস রয়েছে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ব্লাড সুগারের মাত্রা অনেক বেশি থাকে। তারা যদি মধু গ্রহণ করেন, মধু যেহেতু হাই ক্যালোরি বা অতিরিক্ত ক্যালোরি বহুল একটি খাবার যেখানে সুগারের পরিমাণ অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় মধু গ্রহণ করার মাধ্যমে যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু প্রাণহানির মতো সমস্যা দেখা দিতে পারে। কারণ যেহেতু অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, ব্লাড সুগারের পরিমাণ এমনিই বেশি, অতিরিক্ত মধু গ্রহণ করলে সেটি তার সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়টি বলার কারণ আমাদের অনেক পেশেন্ট আসে, এসে বলে ম্যাডাম আমি তো চিনি খাই না, আমি তো গুড় খাই না, কিন্তু আমি মধু খাই, চায়ে মধু দিয়ে গ্রহণ করি। তারা আসলে বিষয়টি জানেনই না, বা অনেক ক্ষেত্রে তারা মনে করেন মধু যেহেতু প্রাকৃতিক একটি উপাদান থেকে তৈরিকৃত একটি আইটেম। মধু গ্রহণ করলে হয়তো কোনো শারীরিক জটিলতা হবে না। তাই যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকার পরেও বা ডায়াবেটিস পেশেন্ট হওয়ার পরেও নিয়মিত মধু গ্রহণ করেন, তাদের কিন্তু এখনই সতর্ক হওয়ার সময়, যদি সতর্ক না হন সেটি আপনার শারীরিক জটিলতা তৈরি করতে পারে। তো যারা শুনছিলেন আশা করি তারা এই দুইটি বিষয় মাথায় রাখবেন যে এই দুই শ্রেণীর লোক অবশ্যই মধু গ্রহণ করা থেকে বিরত থাকবেন, না হলে হতে পারে আপনার প্রাণের ঝুঁকি। ধন্যবাদ।